হ্যালো গাইস, হাই ফ্রেন্ডস, সবারই মনে একই কোশ্চেন, অনেক ফ্যান ফলোয়ার যেগুলো আছে সবারই ভাইগুলো সবাই একই কোশ্চেন করে যে ভাই ডুয়েট ভিডিওগুলো কিভাবে আপনি তৈরি করেন। যে ভাই ডুয়েট ভিডিও করা এমন একটা কঠিন ব্যাপার নয়, একদম সহজ। আজকে আমি সবাইকেই একদম ভালোভাবে ডিটেলস একদম বুঝিয়ে দেবো, আপনারা এখানে শুধু ফলো করবেন, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা একদম পাওয়া যাবেন গা, কোনো সমস্যা নাই, একদম ইজি। যাই হোক, সবাই একটু ধৈর্য ধরে দেখুন ভিডিওটা শেষ অবধি মনোযোগ দিয়ে দেখেন, ইনশাল্লাহ আপনারাও পাবেন, চেষ্টা করুন, শিখতে পারবেন। তে সবাই মোবাইলে দেখি একটু স্ক্রিনের দিকে লক্ষ্য দেন আমি কিভাবে করতেছি। সর্বপ্রথম ক্যাপকাট ওপেন করবো। ক্যাপকাটটা ওপেন করে নিয়ে আপনি ক্যাপকাটে যাবেন, তারপরে আপনার যে ভিডিওটা আপনি বানাতে চান সেই ভিডিওটা চুজ করে নেবেন। তো ভিডিওটা শিখেন, তারপরে এটা নিয়ে নেবেন। নিয়ে নেবার পরে আমি সাউন্ডটা রিমুভ করে দিই, নয়তোবা হয়তোবা আমার কপিরাইট আসতে পারে। যাই হোক, আমি সাউন্ডটা আগে রিমুভ করি। হ্যাঁ, সাউন্ডটা রিমুভ করে দিলাম। তারপরে আপনি ভিডিওর কতটুকু এতটুকু পর্যন্ত আমার যতটুকু আপনার দরকার আছে সেতটুকু পর্যন্ত আপনি ভিডিওটা নেন। নেওয়ার পরে এটা মার্ক দিয়ে এটা কেটে ফেল দেন, এতটুকু পর্যন্ত আমার দরকার আছে। তারপর লাস্ট পর্যায়ে যান, যাওয়ার পরে আপনি এখানে ওয়াটারমার্কটা কাটিয়ে দেন, ক্যাপকাটের লোগোটা। তারপরে যদি এটা বেশি পাতি থাকে, মোটামুটি ধরেন একটু যদি বেশি থাকে, তাহলে এটা আপনি কেটে দেন আপনার ভিডিও অনুযায়ী। তারপরে আসেন, শেষ, কাটাকাটি হয়ে গেল। তারপরে আপনি এখন এই জায়গাটার মধ্যে যেমন এটা আছে, এখানে ভিডিওর লেয়ারের উপরে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে আর ধীরে ধীরে এইদিকে নিয়ে আসবেন, নিয়ে আসিয়ে দেখেন এখানে আসবেন, ফেসে যাবেন, তারপরে ফেস এখানে মারবেন। আপনারা খালি লক্ষ্য করুন আমি কি কি করতেছি, শিখতে পারবেন। এটা আপনি এখন আপনার খুশি, ফুল দিবেন না 50% দিবেন না 100% দিবেন, এটা আপনার ভিডিওর কোয়ালিটি হিসেবে আপনার দেওয়া লাগবে। তা আমি ফুলই দিলাম। তারপরে আসুন, তারপরে এটা আপনি যেরকম আছে সেরকমই দিলেন, খালি সিলেক্ট করে রেখে দিলেন, বাস দিয়ে দিলেন। তারপরে আপনার যে মানে দাঁতগুলি আছে একটু যদি পরিষ্কার না থাকে তাহলে দাঁতগুলো একটু 50% দিয়ে দিলেন। তারপরে এখানে আসুন, আপনার যদি মেয়ে হন তাহলে এখানে একটু লিপস্টিক ইউজ করবেন ভালো কোয়ালিটিতে, হ্যাঁ এটা একদম বেটার হবো। তাহলে এটা মোটামুটি ধরেন 34 বা 36% দিয়ে দিলাম, ওকে। তারপরে এখন ব্যাগে আসেন, আসার পরে আপনি ফিল্টার ইউজ করেন, একটা বা দুইটা। ফিল্টারটা একটু নেটের সমস্যা তো, যাই হোক ফিল্টারটা ইউজ করার পরে ফিল্টারটা, হ্যাঁ এটা আমি ইউজ করলাম। আপনি যেটা খুশি সেটা ইউজ করতে পারেন। আমি এটা ইউজ করলাম। তারপরে টিকে গেলাম, তারপরে অ্যাডজাস্টত গেলাম, তারপরে এখানে অ্যাডজাস্ট করেন আপনার ভিডিও অনুযায়ী। আপনার ভিডিও যতখানি পর্যন্ত অ্যাডজাস্ট করতে লাগবে, আপনার ভিডিওটা কোয়ালিটি কিরকম আছে, কি পর্যায়ে নিলে আপনার ভিডিওটা সুন্দর হবো, ওই ভাব মতনই নিয়ে আপনি শুরু করবেন। তারপরে যেমন আমি এটা 10% দিলাম, তারপরে এটাকে আমি 10% বাড়িয়ে দিলাম, এটা আমি 5% করলাম। তারপর লাইটটা অল্প, যাই হোক জাস্ট 10% করে দিলাম। তারপরে আসেন এখন ব্যাকগ্রাউন্ড কালার, আপনার যেরকম সুবিধা হয় সেরকম করবেন। এটা একটু আমি 40 বা 50% দিলাম। তারপরে এটাও 50%ই দিই, এটা আমার ভিডিওর কোয়ালিটি ভালো যেহেতু আছে তাই 50% দিলাম। তারপরে হোয়াইটটা অল্প, হ্যাঁ 50% করলে বেটার হবো, 50% বাস ঠিক করলেন। এখানে লাইটটা একটু 10% দিয়ে দেন, তারপরে এটাকেও অল্প 10% দিয়ে দেন। আপনারা খালি শুধু ফলো করেন, বাস হয়ে গেছে আমার ভিডিও এডিটিং, এটা কমপ্লিট হয়ে গেল। তারপরে আপনি এখান থেকে রেজুলেশনটা সিলেক্ট করুন, এটা 180 রেজুলেশন দেন, এটাকে 50% করেন, এটাকে ফুল দেন, মানে কোয়ালিটিটা একদম ফুল করে দেন। তারপরে এটা এক্সপোর্ট করেন, এটা এক্সপোর্ট হয়ে যাক। হ্যাঁ যাই হোক এক্সপোর্ট কমপ্লিট। তারপরে এখানে আপনি ওটা গ্যালারিতে সেভ দিয়ে দেন। তারপরে এখন বর্তমানে আপনার এখানকার যে মেয়েটার সঙ্গে আপনি মানে ডুয়েট বানাতে চান সেই মেয়েটার ভিডিওকে সিলেক্ট করুন, আনলেন। তারপরে এখানে আসুন, আসার পরে আমি আগে মানে সাউন্ডটা যেটা আছে ওটা আমি রিমুভ করে দিই, কেননা হয়তো বা কপিরাইট আসতে পারে এই মিউজিকের সাউন্ডটা যদি যায়। তা আমি এটা আগে সাউন্ডটা কমে নেই, মিউট করে নেই, সাউন্ডটা মিউট করলাম, বাস। তারপরে আপনি এখন এই ভিডিওর লেয়ারের উপরে ট্যাপ দিলেন, দিয়ে এই ভিডিওটাকে অল্প জুমিং করবেন, করার পরে এটা সাইডে নেবেন, একটু সাইডে হালকা, মানে যতটুক আপনার ভিডিওটার মানে প্রয়োজন আছে নিলেন, বাস। তারপরে এটা বেগে আসেন, আসার পরে ওভারলেটে ট্যাপ দেন, তারপরে অ্যাড ওভারলেট, তারপর আপনার যে ভিডিওটা এডিটিং করে যে আপনি এক্সপোর্ট করলেন সেই ভিডিওটাকে সিলেক্ট করুন, তারপরে আনলেন, দুইটা ভিডিওর মধ্যে এক সমান করে নেন, তারপর আপনার ভিডিওটাকে একটু বড় করে দেন, বাস বড় হয়ে গেছে। তারপরে এখন আসেন, এই যে একটা মানে চিহ্ন আছে এটাকে সিলেক্ট করলেন, তারপরে এখানে আসলেন, এটা সাইডটা এইদিকে করে নিলেন, তারপরে ব্যাগে আসেন, তারপরে রিমুভ ব্যাকগ্রাউন্ড রিমুভের উপরে ক্লিক দেন, এই তো আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল মোটামুটি। একটু অপেক্ষা করুন, হ্যাঁ ব্যাকগ্রাউন্ড রিমুভ ক্লিয়ার কমপ্লিট, তারপরে টিকমার্ক দেন, বাস। তারপরে এখনকার আপনার ভিডিওটা অ্যাডজাস্ট করে দেখেন একটু কোন বরাবর নিলে একটু ভালো হয় আর কি। তা আমার যেটা আছে আমার তো এখানেই বেটার। তারপরে ভিডিওটা চালান, বাস হয়ে গেল আপনার ভিডিও কমপ্লিট হলো। তারপরে এখন বর্তমানে লাস্ট পর্যায়ে আসেন, আসার পরে এই যে বাড়তি যে অপশনটা আছে, বাড়তি অপশনটা এখানে যতটুকু লাগে এতটুকু রাখলেন, রাখার পরে এটা কেটে দেন, কেটে দিয়ে এটাকে কেটে দেন, কেটে দিয়ে তারপরে বাস আপনার ভিডিও কমপ্লিট। এখন আপনি এই ভিডিওটাকে এক্সপোর্ট করবেন। এক্সপোর্ট করার পরে এখানে এটা 800-তে রাখুন, এটা এইদিকে অল্প 50%, এটা হাই। তারপরে আপনি এই ভিডিওটাকে এক্সপোর্ট করলেন। এক্সপোর্ট করার পরে আপনার ভিডিও কমপ্লিট হয়ে গেল। এক্সপোর্ট কমপ্লিট, কমপ্লিট, এটা একটু তাড়াতাড়ি হবে। হ্যাঁ, এক্সপোর্ট কমপ্লিট। তারপরে এটা আপনি গ্যালারিতে সেভ করে নেন, বাস হয়ে গেল। এই একটা সামান্য একটা জিনিস, অনেক ভাই কমেন্ট করে যে ভাই ডুয়েট ভিডিওগুলো কিভাবে বানান, এটা কোনো ব্যাপারই নয়, চেষ্টা করুন, আপনারাও পাবেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক করবেন প্লিজ, আর পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবার পাশে আমিও থাকবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।